Yo what's up guys, কেমন আছেন আপনারা? আজকে আমি খেলতে যাচ্ছি B R। আমি ভিডিওটি শুরু করি। আমি খুব নুব, সেই জন্য এমন ছোট জায়গায় নামি, তাও কিন্তু আমি ইয়া হিরো কিন্তু উঠেছি এই নুবের মতো খেলে খেলে। আর আমি মানুষের মতো ইয়া ইয়া কি বলে ওটাকে, গ্রুপে খেলি না, আমি একাই খেলি। কলা গাছে নামা যায়? ও, আমি ভাবছিলাম এখানে নামা যায়, কিন্তু এখানে নামা যায় না। চলেন এই ছোট ছোট বাসায় যাই আর লুট করে নেই। এমপি ফোরটি I, এই ছোট ছোট বাসায় কিন্তু ভালো লুট পাওয়া যায়। প্যারাফেল, ওকে। এই নতুন গানটা ভালো লাগে, এটা নিই। মেডকিট, সামনে কি পড়ে আছে? You M UMP গান ভালো লাগে না, ফেলবো নাকি? না থাক। এই সামনে ঘরে একটু লুট করে নিই, যেহেতু এখানে একটু ঘর বেশি থাকতো তো বেশি ভালো হতো। ওই গানটা নেই, প্যারাফেল, প্যারাফেল গানটা কই? প্যারাফেল গানটা নাই কোথাও, খুঁজেই পাচ্ছি না প্যারাফেল গানটা আমি। প্যারাফেল গান এখানে না, এখানে তো ইউএমপি। কি করি এখন আমি? আচ্ছা গাইস, ওই এমপি ফোরটিটাই নেওয়া যাক। এমপি ফোরটিটা কোন বাসায় রাখছিলাম যেন আমি? ইফতার টাইম। এখানে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায় গাইস, আমি একটা নোটিস করছি এই বাসায় ইয়ে আছে, এমপি ফোরটিটা নেই। এই এমপি ফোরটিটা নিলাম, নিয়ে হ্যাঁ গাইস নিলাম। এত লাভ দিচ্ছিলাম আমি তখন। আর যদি আমি একটা গাড়ি পাইতাম গাইস তো একটু বেশি ভালো হইতো। আমি গাড়ি পাইলে একদম হুটে হুটে করে এনিমিকে মারিয়ে চলে যেতাম। চলেন এখানে একটু লুট করে নিই। ঘরে জন্য আসতেছে, এখানে কোনো লুট নাই, এখানে মনে হয় কোনো এনিমি আসছিল। ওই বাসাটায় কোনো গাড়ি আছে নাকি? দেখি একটু যাই। বাসাটা বাসাটায় কোনো গাড়ি নাই। না গাড়ি আসছে, যাই ওদিকেই যাই। ভালো গাড়ি হোক যেন। এই গাড়িটা এই গাড়িটাতে একদম ভালো লাগে না আমাকে, একটু মানে ছুটি যায় আর একটু আস্তে চলে। কি করা আছে গাইস, যেটা আছে সেটা নেওয়া উচিত, বেশি লোভ করলে হয় না। চলেন গাইস যাই, এই যে ওই বাসাটা একটু যাই থামি, সামনের বাসাটায়।
আমার একটু সর্দি লেগেছে গাইস, তাই জন্য আমার কণ্ঠ আমার শোনাচ্ছে। গাইস, আমার এখানে কি এনিমি রয়েছে, সাবধানে যাইতে হবে। ইয়াই হুকুম হয়েছে। এই যে আমি একটা মারলাম, লুট করে নেই, কিন্তু এর কাছে ভালো লুট ছিল না, যেটা আমি নিতে আসছিলাম কি নাই। আর আসলে গাইস আমি মেডকিট নিতে আসছিলাম, কিন্তু এখানে কোনো মেডকিটই নাই। কি করবো গাইস আমি? আমার কাছে মাত্র দুইটা মেডকিট আছে। এমনি সময় আমার কাছে ইয়ে ছয় সাতটা মেডকিট থাকে। আমাকে আমাকে কিন্তু মেডকিট কিনতে অনেক ভালো লাগে গাইস। আচ্ছা গাইস, চলেন আরো যাই। কয়েনটা নেই, কয়েনটা উঠলো না। ফ্রি ফায়ারের সমস্যা। ওই সামনের বাসাতে যাই, এই বাসায় ইয়ে মেডকিট না পাইলে আমি পিকে যাবো। ওই সাপ্লাই বক্স যদি একটু সাপ্লাই বক্সও পাই যেটা ভালো হয়। ওইখানে সাপ্লাই বক্সের নাম নিলাম, আসে গেল। এই নিলাম, রাখলাম। আমি সুন্দর সুন্দর মেডকিট মেডকিট নিয়ে নেই। ইয়াই, এখন মনে হয় পিকে যাওয়া লাগবে না আমার, তাও যাই ওখানে কোনো এনিমিকে মারি দেবো। আর আমি তো প্রো গাইস। পিকে যাওয়া যাক। পিকে এমনিতে এখনো অনেক এনিমি থাকতে পারে গাইস। ওই যে দেখেন সামনে কিভাবে এনিমিকে ফাইট করতেছে। ওয়ালের মধ্যে ছিদ্র করে দেয়নি, গাড়ি দিয়ে মারি। আল্লাহ, স্পিড লাগা দিয়ে হুকুম সাজছে একটা। শুধু বললাম আমি মেডকিটটা এটা গুলো করলো, ওটা কোথায় নাই তো? আল্লাহ আল্লাহ আল্লাহ, এরা মনে টিম আপ করছিল গাইস, দুইজনে কিন্তু মারি দিল আমাকে।